সেদিন দুপুরবেলা খেয়ে দিয়ে বাইরে বসেছিলাম আর খুব গরম লাগছিল বলে একটু হাওয়া খাচ্ছিলাম এই পুরনো পাখাটা দিয়ে। তারপরে হঠাৎ আমার মাথায় এলো, চলো না এই সামনে জামাই ষষ্ঠী আসছে, এই পাখাটা দিয়ে কিছু একটা করা যাক। তো সেই মতন আমার টুকটাক যা সরঞ্জাম ছিল সব নিয়ে বসে পড়েছি। তো প্রথমেই পাখাটাতে প্রচণ্ড ধুলো পড়েছিল, সেইগুলোকেই পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে নেবার পর এবার আমি পুরো পাখাটাতে প্রথমে এই লাল অ্যাক্রেলিক কালার যেটা, সেটা দিয়ে রং করে নেব। প্রথমে একটা সাইড করেছি, করতে করতে দেখো আমার অনেকটা হয়েও গেছে রং করা। চলো এবার তোমাদের দেখাই যে পুরোটা রং হয়ে গেছে। এটা আমি সন্ধ্যাবেলায় দেখাচ্ছি তোমাদের, আগেই হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো আমি এর মধ্যে কি ডিজাইন করব বুঝতে না পেরে প্রথমে <laughs> বাইরের দিকে ছোটো ছোটো কিছু দু একটা করেছিলাম, সেজন্য এই পাখার ওপরটা এরকম। তারপর রাত্রেবেলা বসে বসে মাথায় এই ডিজাইনটাই এলো, এটাই করলাম, কারণ এর চেয়ে খুব একটা ভালো ডিজাইন আমার দ্বারা সম্ভব নয়। অ্যাকচুয়ালি আমি চেষ্টাই করিনি করার, হয়তো হতো। তো যাই হোক, তারপরে ওই টুকটুক করে করতে করতে আবার টুকটুক করে কিছু না কিছু মাথায় এলো, সেইভাবে পুরোটা কমপ্লিট করলাম। তারপর ডান্ডিটাও করে নিলাম। তো এইটা হলো ফাইনাল লুক পুরো পাখাটা রং করার পর। তবে পরের পার্টে দেখাবো বাকিটা আমি কি করে করেছি।